ইউরোপের দেশ ইতালিতেও পালিত হয়েছে ঈদ উল আজহা। দেশটির রাজধানী রোম সহ বিভিন্ন শহরে অনুষ্ঠিত হয়েছে ঈদের জামাত। ভেনিস, ট্রিভেজো শহর, সান জুলিয়ানো পার্কে নামাজের জন্য ছিল মুসল্লিদের উপচে পড়া ভিড়। খোলা মাঠ ও মসজিদে অনুষ্ঠিত হয়েছে একাধিক ঈদের নামাজ। এ সময় স্থানীয়দের পাশাপাশি জামাতে অংশ নেন বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি। দেশ থেকে দূরে প্রবাসের বুকেই ঈদের খুশিতে মেতে ওঠেন তারা।
প্রবাসের মাটিতে আমরা মা, বাবা, ভাই, বোন, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে আমরা ঈদের নামাজ আদায় করতে পারছি। সুন্দর পরিবেশ তৈরি হয়েছে ইতিমধ্যে ইউরোপের বিভিন্ন দেশে, ইতালিও তার ব্যতিক্রম নয়। এখানে কোরবানিও দেওয়া শুরু হয়েছে।
আজ পবিত্র ঈদুল আজহার বিশ্বের সকল মুসলিম ভাই বোনদেরকে পবিত্র ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকের এই ঈদের দিনে আমরা শত শত মুসলমান এবং মুসলমান পরিবার সবাই একত্রিত হয়ে ঈদের নামাজ আদায় করেছি।
প্রতি বছরের ন্যায় এই বছরও ভেনিস পার্কো পিরাগেত্তো অর্থাৎ হাঁস পার্কে এখানে হাজার হাজার মানুষের উপস্থিতিতে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। আলহামদুলিল্লাহ, অনেক আনন্দমুখর পরিবেশে আমরা ঈদের জামাত আয়োজন করেছি, নামাজ পড়েছি, মহান রব্বের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি।